চাঁদের আলোয় ধুয়ে যাওয়া ছোট্ট গ্রাম কালীগঞ্জ। চারদিক নিস্তব্ধ। এখানেই বাস করত এক পবিত্র মেয়ে, জবা। সে ছিল গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা। মুখে সদা হাসি, হৃদয়ে দয়ার সাগর। গরিব ছাত্রদের নিজ হাতে বইখাতা কিনে দিত, বুড়োদের ওষুধ পৌঁছে দিত ঘরে ঘরে। গ্রামে সবার প্রিয় ছিল জবা। কিন্তু তার এই উজ্জ্বল আলো ছিল কিছু পশুর চোখে গাঁথা কাটা, বিশেষ করে তিনজন, মিরাজ, সাগর আর ফারুক, স্থানীয় চেয়ারম্যানের ছেলে আর তার সাঙ্গপাঙ্গ। এরা দিনের বেলায় মানুষ আর রাতে পশু।
এক বর্ষার সন্ধ্যা, যখন ঝড়ো বাতাসে আকাশ ঘোলাটে, সেদিন জবা স্কুল থেকে ফেরার পথে নিখোঁজ হয়। গ্রামের মানুষ খোঁজে তাকে, বন পাহাড় ঘেঁষে। পরদিন সকালে ধান খেতে তার রক্তাক্ত দেহ পড়ে থাকতে দেখা যায়। পোশাক ছেঁড়া, গলা কাটা, চোখ ফাঁকা, যেন সে প্রতিশোধ নিতে চেয়েও পারেনি। গ্রাম কেঁপে ওঠে। মা বাবা পাগল প্রায়। জবা হত্যার প্রতিবাদে আন্দোলন হয়, মামলা হয়, কিন্তু চেয়ারম্যানের ছেলের নাম উঠে আসতেই পুলিশ ফাইল বন্ধ করে দেয়। মৃত্যুর 7 দিন পর সেই ধান খেতে এক বৃদ্ধ রাখাল দেখল, রাতের আধারে লাল পোশাক পরা এক মেয়ে ধীরে ধীরে মাঠের দিকে হাঁটছে। পায়ের নিচে মাটি ছয় না, চুল ঢেকে রেখেছে মুখ, কিন্তু এক চোখে জ্বলছে আগুন। জবাকে যারা হত্যা করেছিল, তারা তখন মজা করে মদ আর মেয়েদের নিয়ে সময় কাটাচ্ছে। এক রাতে ফারুকের ঘরে আচকামকা বাতি নিভে যায়। জানালায় এক ছায়া। ফারুক গলা শুকিয়ে যায় দেখে। ছায়াটা ধীরে ধীরে কাছে আসে। তারপর এক চিৎকারে ফারুকের ঘাড় ঘুরে যায় পেছনে, চোখ বের হয়ে পড়ে। পরদিন লোকজন দেখে ফারুকের মৃতদেহ বিছানায় পড়ে আছে, মুখে ভয়ানক ভয়ের ছাপ। ডাক্তার বলে হার্ট অ্যাটাক, কিন্তু তার জিভ ছিল ছেঁড়া, চোখ দুটো ছিল রক্তে লাল। গ্রামে গুজব ছড়ায়, জবার আত্মা ফিরে এসেছে প্রতিশোধ নিতে। কেউ রাতে মাঠে যায় না, কেউ একা হাঁটে না। এর মাঝে সাগর রাত 11টায় তার বাইকে করে ফিরছিল। হঠাৎ বাইক বন্ধ হয়ে যায়। চারদিক অন্ধকার, বাতাস থেমে যায়। সে মোবাইলের টর্চ জ্বালায়। সামনে এক নারীর অবয়ব, গায়ে লাল শাড়ি, চোখে রক্ত, চুল এলোমেলো। জবা, আমার সম্মান ফিরিয়ে দে। সাগর দৌড় দেয়, কিন্তু একটা অদৃশ্য শক্তি তাকে টেনে নেয় পাশের পুকুরে। পরদিন পুকুরে তার দেহ ভাসে, পেট চেরা, জিভ কামড়ে ধরা। এখন শুধু বাকি মিরাজ। সে পালিয়ে যায় শহরে, বড় হোটেলে ওঠে। সিসিটিভি, নিরাপত্তা সব ঠিক করে। কিন্তু সে জানত, আত্মা কোনো দরজায় থামে না। এক রাতে তার রুমে এসি চললেও হঠাৎ হিমেল ঠান্ডা অনুভব করে। আয়নায় নিজের প্রতিবিম্ব দেখে কিন্তু আয়নার মিরাজ হেসে বলছে, তুই তো পালাতে পারবি না। রুমে আলো নিভে যায়। জানালার কাছে ঠকঠক শব্দ। দরজা বন্ধ, কিন্তু বাতাস বইছে ভেতরে। হঠাৎ বিছানার নিচ থেকে এক হাত বেরিয়ে আসে। এরপর শুধু মিরাজের আর্তচিৎকার। পরদিন হোটেলের ঘরে তার দেহ পাওয়া যায়। মুখে লেখা ছিল, এই ছিল তোর ন্যায় বিচার। যাবার তিন খুনি মারা গেলে গ্রামের আকাশ মেঘমুক্ত হয়। ধান খেতে আবার সবুজের ঢেউ। স্কুলে বাচ্চারা হাসে। কিন্তু এখনও প্রতি বছর জবার মৃত্যুদিনে এক লাল শাড়ি পরা নারীকে দেখা যায় স্কুলের পাশে দাঁড়িয়ে থাকতে। সে হাসে, মাথা ঝাঁকায় আর অদৃশ্য হয়ে যায়। লোকজন বলে, জবা এখন গ্রামের রক্ষক। যদি কোনো নারী নির্যাতনের শিকার হয়, সে জানে জবার আত্মা তাকে একা ছাড়বে না।
জবা মরেনি, তার ন্যায়বোধ আর প্রতিশোধের আগুন আজও জীবিত। এই গল্প আমাদের বলে, ন্যায় কখনো মরে না, শুধু সময় নেয়।